Hello everyone, কেমন আছো তোমরা সকলে? আশা করি তোমরা সকলে ভীষণ ভালো আছো, সুস্থ আছো এবং সুন্দর আছো। আজকে আমি তোমাদের সাথে যে প্রোডাক্টের উপর রিভিউ করব সেটি হচ্ছে নেচার শিওরের kalonji অয়েলের উপর। এর আগে আমি নেচার শিওরের অনেক প্রোডাক্টের রিভিউ তোমাদের কাছে শেয়ার করছি, যেমন নেচার শিওরের pores and mask premium facial oil, তাছাড়াও রয়েছে নেচার শিওরের junk oil and junk shampoo review করেছি। এছাড়া কিছু ফেস প্যাকেরও মানে রিভিউ করেছি, সেগুলো হচ্ছে যেমন মুলতানি মিট্টি ফেস প্যাক বা মুলতানি মিট্টি পাউডার বলা যেতে পারে, aloe vera powder, neem leaf powder, এই ধরনের প্রচুর প্রোডাক্টের রিভিউ অলরেডি কিন্তু আমার চ্যানেলে রয়েছে নেচার শিওরের সেই সমস্ত প্রোডাক্টের। যারা দেখোনি তাদের আমি বলবো আমার channel the way of glamour visit করে কিন্তু সেই রিভিউ ভিডিওগুলি কিন্তু চাইলে তোমরা দেখে নিতে পারো। তো এই ভিডিওতে আজকে আমি যেটা ইন ডিটেলসে তোমাদের কাছে আজ আলোচনা করব সেটি হচ্ছে নেচার শিওরের kalonji oil. এই kalonji অয়েলটা কি, কীভাবে ইউজ করতে হয়, কী কী বেনিফিটস আমরা পেতে পারি এবং এই প্রোডাক্টটি কী কী সার্টিফাইড সেটাও আমি তোমাদেরকে বলবো এই নেচার শিওরের প্রোডাক্টটি। এছাড়া থাকছে আমার পার্সোনাল এক্সপিরিয়েন্সে প্রোডাক্টটি শেয়ার করে এবং প্রোডাক্টটি কী কী বেনিফিটস দিতে সাহায্য করে, সব কিছু মিলে এই একটা কমপ্লিট একটা তোমাদের কাছে ভিডিও আমি তোমাদের কাছে তুলে ধরছি। তার জন্য ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে মন দিয়ে একটু দেখলেই সমস্ত ডাউট ক্লিয়ার হয়ে যাবে। তো ফ্রেন্ডস, এই হচ্ছে ওভারঅল প্যাকেজিং নেচার শিওরের kalonji অয়েলের। দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা ছোট্ট কার্ডবোর্ড প্যাকেজিং এবং গ্রিন কালারের, দেখতেই পাচ্ছ খুব সুন্দর। এখানে নেচার শিওরের লোগো রয়েছে এবং hundred percent pure and cold pressed kalonji oil বা ব্ল্যাক সিড অয়েল যেটাকে বলতে পারো, অর্থাৎ কালো জিরের তেল। আমরা তো রান্নার ক্ষেত্রে প্রায়শই কিন্তু ইউজ করে থাকি, বাট এটার কিন্তু অনেক রকম বেনিফিটস রয়েছে, সেগুলোই আমি তোমাদের কাছে তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। তার আগে একটু জাস্ট প্যাকেজিং, একটু গেট আপ প্রোডাক্টের এগুলো একটু দেখিয়ে রাখি, তোমরা যখন পারচেজ করবে প্রোডাক্টটি তাহলে তোমাদের কিন্তু সুবিধা হবে। এই প্যাকেজিং থেকে ওপেন করলে এই রকম প্রোডাক্টটি দেখতে দেখতেই পাচ্ছ এরকম একটা প্লাস্টিকের কন্টেনারের মধ্যে আসে, খুব সুন্দর একটা ছোট্ট কন্টেনার এবং গ্রিন কালারের একটা প্লাস্টিক বটলের মধ্যে আসে। এবং যেহেতু এর মধ্যে ফ্লিপ টপ ক্যাপ রয়েছে, তো সহজে মানে প্রোডাক্টটা ওয়েস্টেজ হবার কোনো রকমের ভয় নেই। দেখতেই পাচ্ছ খুব শক্ত একটি ফ্লিপ টপ ক্যাপও এর মধ্যে কিন্তু প্রোভাইড করা রয়েছে এবং এখানেও বটলের গায়ে নেচার শিওরের লোগো রয়েছে এবং এদিকে সমস্ত direction for use, manufacturing date, price, everything রয়েছে, যেগুলো এক এক করে এবার আমি তোমাদের কাছে শেয়ার করছি।
তোমাদের কাছে বলবো যে এই প্রোডাক্টটির এমআরপি কত এবং কত কোয়ান্টিটিতে থাকে এই প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি আসে হান্ড্রেড টেন এমএল এর এইরকম একটি কন্টেনারের মধ্যে এবং এর এমআরপি হচ্ছে থ্রি জিরো নাইন, অর্থাৎ একশো দশ এমএল এর কোয়ান্টিটি তোমরা পেয়ে যাবে এবং দাম হচ্ছে তিনশো ন টাকা। এবার তোমরা ভাবছো প্রোডাক্টটি পাবে কোথায়? এই প্রোডাক্টটি পাবে Flipkart, Amazon, এছাড়া মিশোতে পাওয়ার পাশাপাশি তোমরা নেচার শিওরের যে পার্সোনাল যে ওয়েবসাইটটি রয়েছে তোমরা সেখান থেকেও কিন্তু চাইলে বাড়িতে বসে প্রোডাক্ট পারচেস করতে পারো। তোমাদের সুবিধার জন্য দেখো আমি ডেসক্রিপশান বক্সে সমস্ত লিঙ্কস আমি প্রোভাইড করে দিয়েছি যাতে তোমরা ইজিলি পারচেস করতে পারো। তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করো, বিশেষত বাংলাদেশ থেকে প্রচুর কমেন্টস আমি পাই যে প্রোডাক্ট পারচেস করবো। নেচার শিওরের যে প্রিভিয়াস যে ভিডিওগুলো করেছি সেখানে কিন্তু প্রচুর কমেন্টস পেয়েছি যে কোথা থেকে পারচেস করব। তো সেখানে আমি লিঙ্কসগুলো দেখো ডেসক্রিপশান বক্সে সব মেনশন করে দিয়েছি যাতে তোমাদের পারচেস করতে কোনো রকমের অসুবিধা না হয়। তোমরা বাড়িতে বসে যে যেখানেই থাকো ইজিলি কিন্তু নেচার শিওরের প্রোডাক্ট পারচেস করতে পারবে। তোমাদের কাছে এই প্রোডাক্টটি আমি আমার জাস্ট একটু হেয়ারে অ্যাপ্লিকেশন করে তোমাদেরকে দেখাবো এবং দেখাবো প্রোডাক্টটির কালার এবং প্রোডাক্টের একটু টেক্সচারটা জাস্ট একটু দেখিয়ে দিই।
এবার আমি তোমাদের
লাইট ওয়েট অয়েল আগেই আমি তোমাদেরকে বলে দিই, যেহেতু আমি ইউজ করেছি তাই আমি জানি প্রোডাক্টটি ভীষণ লাইট ওয়েট, মানে খুব যে হেভি চিটচিটে তা নয়। এবং প্রোডাক্টের একটু টেক্সচারটা তোমাদেরকে দেখিয়ে দিই। এ দেখো, এই হচ্ছে ওভারঅল টেক্সচারটি প্রোডাক্টের। কালারটা দেখতে পাচ্ছ আশা করি। এই হচ্ছে প্রোডাক্টটির কালার। কালো জিরেকে তেল যেমন হয় তেমনই এর কালারটা এবং স্মেলটাও সেই রকম। এর মধ্যে আর্টিফিশিয়াল কোনো কালার এবং স্মেল ইউজ করা হয়নি। এটাই জাস্ট আমি যখনই অয়েল ইউজ করি চেষ্টা করি হেয়ারের মধ্যে খুব ভালোভাবে অ্যাপ্লাই করার। তো আমি হেয়ার রুটের মধ্যেই দেখো আমি খুব ভালোভাবে কিন্তু অ্যাপ্লাই করে নিচ্ছি। এইভাবে অল ওভার হেয়ারে কিন্তু খুব ভালোভাবে অয়েলটিকে ম্যাসাজ করতে হয়। এইভাবে পুরো হেয়ারে এবং হেয়ারের লেন্থও খুব ভালোভাবে কিন্তু অয়েলটি ম্যাসাজ করবে। তোমরা চাইলে এই অয়েলটি রাত্রেও ইউজ করে শুয়ে পড়তে পারো, পরের দিন ক্লিন করে নিতে পারো বা শ্যাম্পু করে নিতে পারো, বা নেচার শিওরের যে জঙ্ক অয়েল এবং জঙ্ক শ্যাম্পুটি যেটি রয়েছে সেই শ্যাম্পু দিয়েও কিন্তু হেয়ারটাকে খুব ভালোভাবে ক্লিন করে নিতে পারো। দেখো এইভাবে অল ওভার হেয়ারে খুব ভালোভাবে অ্যাপ্লাই করে একটু হালকা হাতে ম্যাসাজ নিলেই কিন্তু দেখতে পাবে কতটা স্ট্রেস রিলিফ হচ্ছে। এবং পাশাপাশি তোমরা যদি রাত্রে এটা ইউজ করো খুব ভালো কিন্তু ঘুম আসতেও সাহায্য করবে এবং একটা টেনশন ফ্রি কিন্তু খুব সুন্দর একটা ভালো ঘুমও হবে। এবং এটা খুব ব্লাড সার্কুলেশনকেও ইমপ্রুভ করতে সাহায্য করে এই kalonji অয়েল বা কালো জিরের তেল বা ব্ল্যাক সিড অয়েল যেটাই বলো না কেন। আর এটা যেহেতু হান্ড্রেড পার্সেন্ট একদম ন্যাচারাল কোল্ড প্রেস অয়েল, তো এর মধ্যে আদার্স কোনো মানে যেহেতু ইনগ্রেডিয়েন্ট নেই বা কেমিক্যাল নেই, তো এটা হেয়ারের জন্য ভীষণই ভালো। দেখো আমি ইউজ করছি, খুব রিল্যাক্সিং লাগবে যখন তোমরা ইউজ করবে, ভীষণ রিল্যাক্স লাগবে। তো এইভাবে অল ওভার হেয়ারে এটা ছিল জাস্ট একটা ছোট্ট ডেমনস্ট্রেশন, যতটা সম্ভব আমি তোমাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করলাম। তোমরা এইভাবে অল ওভার হেয়ারে, যাদের ধরো মেয়েদের ক্ষেত্রে যাদের চুলের লেন্থেও অ্যাপ্লাই করবে, রুটেও অ্যাপ্লাই করবে খুব ভালোভাবে, এবং স্কিনের পাশাপাশি তোমরা চাইলে হেয়ারে, ফেসে অ্যাপ্লাই করতেই পারো। এই হয়ে গেল আমার অ্যাপ্লিকেশন, দেখতেই পেলে। এবং মোটেও কিন্তু হেভি নয়, চিটচিটে নয়, একদম light weight hair oil, hair oil বলবো না, মানে হেয়ারে অ্যাপ্লাই করা যায়। এটা মাল্টিপারপাস অয়েল বলা যেতে পারে। এটা শুধুমাত্র যে হেয়ার অয়েল তা নয়, এটা মাল্টিপারপাস অয়েল বলা যেতে পারে নেচার শিওর এই কালঞ্জি অয়েলটি। কালো জিরে আমরা কিন্তু কম বেশি সকলেই রান্নায় কিন্তু ব্যবহার করে থাকি এবং তার উপকারিতা আমরা কম বেশি সকলেই জানি। এই কালো জিরে বা কালঞ্জি বা যেটাই বলো ব্ল্যাক সিড অয়েল, এটার যে অয়েলটা আমরা কিন্তু বাড়িতে অনেকে চাইলে কিন্তু প্রিপেয়ার করে নিতে পারি, বাট এই বিজি লাইফ শিডিউলের মধ্যে, এই বিজি শিডিউলের মধ্যে আমাদের কারোর অত সময় নেই যে এভরিডে বেসিসে এই তেলটিকে প্রিপেয়ার করা। তাই নেচার শিওর ব্র্যান্ড আমাদের কাছে একদম hundred percent pure and cold press এই তেলটি এনেছে, যার মধ্যে কোনো রকম কিন্তু আদার কেমিক্যালস বা কোনো আর্টিফিশিয়াল স্মেল এবং আর্টিফিশিয়াল কিন্তু কালার এর মধ্যে কিন্তু ইউজ করা হয়নি। আর আমরা যারা নেচার শিওরের প্রোডাক্টের ইউজার, তা আমরা আমরা জানি প্রত্যেকটা প্রোডাক্টই কিন্তু hundred percent safe and natural. তেমনটি কিন্তু এই নেচার শিওর ব্র্যান্ডের কালঞ্জি অয়েলটাও কিন্তু hundred percent safe, natural and G M P certified product. তোমরা চাইলে যখন এই বটলটি ইউজ করবে, মানে প্রোডাক্টটি ইউজ করবে, স্মেলটা দেখেই তোমরা বুঝতে পারবে যে এটা কতটা ন্যাচারাল স্মেল ছাড়ছে। অর্থাৎ কালো জিরে ইউজ করলে যে যেমন স্মেল, তেমনই কিন্তু এই প্রোডাক্টটির স্মেল, এবং এর কালারটাও তোমরা দেখবে যখন আমি তোমাদেরকে দেখাবো কালারটা, সেম কাইন্ড অফ কালার। তো এর মধ্যে আর্টিফি আমি যেহেতু ইউজ করেছি কিছুদিন যাবত এই প্রোডাক্টটি, তো এর মধ্যে আর্টিফিশিয়াল যেহেতু কালার নেই বা কোনো স্মেল নেই, সেটা তোমরা যখন তোমরাও ইউজ করবে কিন্তু সেটা বুঝতে পারবে। তো এই হচ্ছে ওভারঅল নেচার শিওর ব্র্যান্ডের কালঞ্জি অয়েলের ছোট্ট ডিটেলস, যেগুলো তোমাদেরকে জানা বা বলা ভীষণ দরকার। এবার বলি এই প্রোডাক্টটি ইউজ করলে আমরা কী কী বেনিফিটস পেতে পারি। ফার্স্টেই বলি যেটি আমরা বেনিফিটস পাবো হেয়ার গ্রোথে, অর্থাৎ অনেকেরই দেখা যায় হেয়ার রিলেটেড যাবতীয় প্রচুর সমস্যা আমাদের কম বেশি সকলেরই থাকে। কারো হেয়ার থিনিং হয়ে যাচ্ছে, কারো হেয়ার ফলের সমস্যা, বা হেয়ারে কোনো শাইন নেই, কোনো গ্লো নেই, বা হেয়ার রুটস থেকে কিন্তু মানে উঠে যাচ্ছে বা ছিঁড়ে ছিঁড়ে যায়, বা স্প্লিটেন্সের সমস্যা, নানা রকম সমস্যা কিন্তু থাকে। বাট এই অয়েলটি ইউজ করলে আমাদের হেয়ার রুটটাকে মজবুত করতে সাহায্য করবে, ড্যান্ড্রফ রিমুভ করবে, তার পাশাপাশি হেয়ারের নারিশমেন্ট, হেয়ারের গ্লো, হেয়ারের একটা শাইনি ভাব কিন্তু দিতে সাহায্য করবে। আমরা যেমন স্ক্যাল্পে ইউজ করব, তার পাশাপাশি হেয়ার লেন্থে ইউজ করলেও কিন্তু আমরা সেই ডিফারেন্সটা আমরা কিন্তু বুঝতে পারবো, হেয়ারের টেক্সচারের ইমপ্রুভমেন্ট করতে সাহায্য করবে। তার পাশাপাশি স্কিনের জন্যও কিন্তু এটা বেনিফিশিয়াল, অর্থাৎ এটি এমন একটি তেল যেটা হেয়ারের পাশাপাশি ওভারঅল স্কিন, ওভারঅল হেলথকেও আমাদের কিন্তু ইমপ্রুভ করতে ডে বাই ডে সাহায্য করে। স্কিনের যাবতীয় সমস্যা, যদি যে কোনো সমস্যায় কিন্তু আমরা জাস্ট এটাকে স্পট অ্যাপ্লিকেশন করতে পারি, বা যাদের এক্সেসিভ ড্রাই স্কিন আমরা ফেসেও অ্যাপ্লাই করতে পারি, বা রাত্রে শোবার আগে এই অয়েলটি জাস্ট কয়েক ফোঁটা নিয়ে ফেস, নেক পোর্শনে, এমনকি চাইলে বডিতেও অ্যাপ্লাই করতে পারি, অ্যাজ আ ময়শ্চারাইজারের মতো কাজ করবে। এবং যাদের এক্সেসিভ ড্রাই স্কিন তারা যদি ফেসেও ইউজ করো, দেখবে স্কিনটাকে অনেকটা ময়শ্চারাইজ রাখতেও সাহায্য করবে। এছাড়া এটি যেমন স্কিন এবং হেয়ারের পাশাপাশি আমরা কিন্তু ইনটেকও করতে পারি, অর্থাৎ খেতে পারি। খেলেও কিন্তু এটি ডায়াবেটিস কন্ট্রোল করতে সাহায্য করবে। এছাড়া যাবতীয় সমস্যা, যেমন এই প্রোডাক্টটির আউটার লেয়ারেই মেনশন করা রয়েছে, যেমন এটা অ্যাস্থমা, হেপাটাইটিস, এছাড়া ক্যান্সার প্রতিরোধেও কিন্তু অনেকাংশে সাহায্য করবে নেচার শিওর এই hundred percent cold press kalonji বা কালো জিরের তেল বা ব্ল্যাক সিড অয়েলটি। এছাড়া এটি আমাদের স্কিন এবং হেয়ার ডিজিজকে যেমন কিওর করতে সাহায্য করবে, তাছাড়া টেক টেনশন যাদের হয়, আমি বলবো তোমরা চাইলে এই তেলটি রাত্রিবেলা অ্যাজ আ মাসাজ করে, মানে হেয়ার মাসাজের মতো মাসাজ করে শুয়ে পড়তে পারো।
প্রচুর টেনশন।
খুব ভালো ঘুম যেমন হবে, তার পাশাপাশি সেই হেডেকটিও কিন্তু কমাতে, রিডিউস করতেও কিন্তু সাহায্য করবে। এছাড়া জয়েন্ট পেন, আজকালকার দিনে বাড়িতে যে কোনো সকলেরই কম বয়সী সকলেরই দেখা যায় আর্থারাইটিসের প্রবলেম এবং জয়েন্ট পেন বেশি শত দেখা যায়, সেই সমস্ত পেন রিলিফের ক্ষেত্রেও কিন্তু এই একটি অয়েল এই কাজগুলি কিন্তু করতে পারে। এছাড়া ডাইজেশন ইমপ্রুভ করতে, এছাড়া হার্ট, কিডনি এবং আইস ভালো রাখতেও কিন্তু এটি সাহায্য করে। আরও কী কী সাহায্য করে তোমাদের এই প্যাকেজিংটা দেখো, তোমাদের এখানে সব এক এক করে মেনশন করে দিয়ে দেওয়া রয়েছে, তোমরা দেখে নিতে পারবে। ওভারঅল আমি তোমাদেরকে বলে দিলাম একদম সহজ ভাষায়, যাতে তোমাদের কোনো বুঝতে অসুবিধা না হয় যে এই প্রোডাক্টটি যেমন আমরা খেতে পারি, আউটার অ্যাপ্লিকেশান করতে পারি, তেমন ইনটেকও করতে পারি। করলে আমরা মানে ভিতর থেকে এক্সটার্নালি এবং ইন্টারনালি কিন্তু আমাদের আমরা ভালো থাকতে পারবো, আমাদের স্কিন, হেয়ার, হেলথ ওভারঅল কিন্তু ভালো থাকবে এবং মেনটেনে থাকবে, থাকতে সাহায্য করবে। এবং যেহেতু এটি hundred percent natural cold press G M P certified product, তাই চিন্তার কোনো কারণ নেই, তোমরা নিশ্চিন্তে কিন্তু খেতে পারো, অর্থাৎ ইনটেক করতে পারো, তার পাশাপাশি হেয়ার এবং স্কিনের মধ্যে অ্যাপ্লিকেশনও করতে পারো। তো বন্ধুরা, এই ছিল নেচার শিওরের কালঞ্জি অয়েলের ওপর ডিটেলস রিভিউ। এরকম নিত্য নতুন স্কিন কেয়ার বা হেয়ার কেয়ার প্রোডাক্টের উপর রিভিউ ভিডিও পেতে আজই আমার চ্যানেল the way of গ্ল্যামারকে subscribe করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই ক্লিক করুন। এবং ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্রচুর পরিমাণে ফ্রেন্ডস এবং রিলেটিভসদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। এছাড়া আপনারা আমাকে যারা ফলো করতে চাইছেন তাদের জন্য ফেসবুক এবং ইনস্টাগ্রামের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে প্রোভাইড করা আছে। আপনারা যারা চাইছেন আমাকে সেখানে ফলো করবেন, সেখানেও ফলো করতে পারেন। Thanks for watching.